আমরা আলোচনা করব জান্নাতের ফলমূল নিয়ে। সুবহানাল্লাহ, জান্নাতের মধ্যে আল্লাহ পাক এমন ফলমূল নাজ নিয়ামত রেখেছেন যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ পাক বলছেন, লাহুম ফিহা ফাকিহাতু ওয়া লাহুম মা ইয়াদউন। সূরা ইয়াসিন 57 নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন, বান্দারা, এমন জান্নাত যে জান্নাতের মধ্যে হাজারো ফল, যা এমন ফল যা তুমি বান্দা চাইবা, তাস্তাহি আনফুসুকুম, শুধু বান্দা মুখ দিয়ে বলতে হবে না, শুধু বান্দা শুধু মুখ দিয়ে বলবে কিনা বলতে হবে না, অন্তরটা শুধু বলবে আমি এটা খাবো। এ দুনিয়ার পাগল বান্দারা, জান্নাত এমন এক জায়গা, যে জান্নাত এমন এক জায়গা, দুনিয়ার কোনো ফল নেই, পৃথিবীর কোনো ফল নেই, যা ওখানে নাই। ওরে মুসলমান যুবক, দুনিয়ার ফল খেতে হলে টাকা না থাকলে খাওয়া যায় না। এই দুনিয়ার জমিনে টাকা না থাকলে ওই ফল খাওয়া যায় না। নতুন ফল দেখেছো বাজারে, টাকা না থাকলে খাওয়া যায় না। কিন্তু জান্নাত এমন একটা জায়গা, নতুন একটা ফল দেখবা বাজারে বা জান্নাতের বাজারে গিয়া, শুধু মনটা চাইবে, আল্লাহ বলতেও হবে না, শুধু মনটা বলবে। আল্লাহ বলেন তাশতাহি মা ফি আনফুসুকুম, মনে শুধু একটু চাইবে ফলটা খাবো, সঙ্গে সঙ্গে প্লেটে সামনে উপস্থিত হয়ে যাবে। আরে বান্দা, কি দুনিয়ার পাগল। আল্লাহ বলছেন, লাহুম ফিহা ফাকিহাতু ওয়া লাহুম মা ইয়াদউন। আল্লাহ পাক বলছেন সেই জান্নাতের মধ্যে তাদের জন্য ফল রয়েছে, এমন ফল যার ওয়াদা তাদের করা হয়েছে, প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এরপর আল্লাহ বলবেন, ওয়া ফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন। আল্লাহ বলছেন ফাকিহাতিনের বহু বচন আল্লাহ দিয়েছেন, ওয়া ফাওয়াকিহা মিম্মা, এমন ফল থাকবে আল্লাহ বলেন ইয়াশতাহুন, যা বান্দার মনের মধ্যে চাইবে। হাজারো ফল ফলাদি দ্বারা সমৃদ্ধ ভরপুর জান্নাতের জায়গা। ওই জান্নাতের জায়গায় কোনো বাধা থাকবে না। ফল তো আপনার সামনে আছে, আপনি বাজারে যাবেন, লক্ষ রকমের ফল সামনে থাকলে টাকা না হলে খাওয়া যায় না, দোকানদার না থাকলে পাওয়া যায় না। আল্লাহ পাক বলবে, বান্দা এত হাজার রকমের ফল, আল্লাহ ঘোষণা করবেন, কুলু ওয়াশরাবু হানিআম বিমা কুনতুম তা'মালুন। সূরা মুরসালাতে 42 এবং 43 নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন বান্দাকে আল্লাহ বলবেন, কুলু ওয়াশরাবু, হানিয়াম বান্দারি, এই হাজার সব রকম খাবার ফল ফলাদি দ্বারা সমৃদ্ধ রয়েছে জান্নাত। আজকে কোনো বাধা নাই, বাধা নাই। আজকে এই জান্নাতের মধ্যে বলতে পারবে না এটা আমার ফল না তার ফল। আজকে তুমি রোজা আছো এটাও বলবে না, এই ফল খেতে টাকা লাগে এটাও বলবে না, এই ফল পাড়া নিষিদ্ধ এটাও বলবে না। রাস্তা দিয়ে যাচ্ছ, কত সুন্দর আম পেকে রয়েছে, মন চাইলেও খাওয়া যায় না, কারণ এটা তোমার না, অন্যের বাগানের মালিক। কিনতে হবে অথবা অনুমতি নিতে হবে। আল্লাহ বলবেন কুলু ওয়াশরাবু হানিআম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, ও বান্দা শো, আজকে অনুমতিও লাগবে না। দুনিয়ায় কত কষ্ট করেছো, কত দুঃখ দুর্দশা ভোগ করেছো, এই দুনিয়ার নেক আমলের বিনিময়ে জান্নাতের ফল যত পারো খাও। আজকে বাধা দেওয়ার মতো দুনিয়ায় জান্নাতে আর কেউ নাই। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, জান্নাতে আপনি দুনিয়ায় এমন ফল আপনি হয়তো দেখেন নাই যে ফল খেতে হয়, কিন্তু দুনিয়ার নিয়ম হল একদল মানুষ দুনিয়ার সমস্ত ফল দেখেছে খেয়েছে এমন না, কিন্তু জান্নাত এমন একটা নাজ নিয়ামতের জায়গা। আল্লাহ বলেন এমন কোন দুনিয়ার ফল নেই, এমন লক্ষ কোটি মিলিয়ন ট্রিলিয়ন শত সহস্র ফল দিয়ে আমি জান্নাতের খাবারকে সাজিয়েছি। আল্লাহ বলছেন ওয়ালাহুম ফিহা মিন কুল্লি তামারাতি ওয়া মাগফিরাতুম মির রাব্বিহিম। সূরা মুহাম্মদ 15 নম্বর আয়াত। আল্লাহ বলছেন ওয়ালাহুম ফিহা মিন কুল্লি তামারাত। আল্লাহ পাক বলে বান্দা তোমাদের জন্য, জান্নাতীদের জন্য জান্নাতে এমন কোন ফল নেই। আল্লাহ বলেন মিন কুল্লি তামারাত, জান্নাতে এমন কোন ফল নেই, হাজার শত সহস্র যত যেখানে ফল রয়েছে সকল প্রকার ফল দ্বারা সমৃদ্ধ করেছি আমি আমার জান্নাতকে। সুবহানাল্লাহ। এখন আপনি ফল পেয়েছেন, আল্লাহ যদি আপনার প্রতি সন্তুষ্টি না হন পাপের কারণে, তাহলে আপনি ভরাক্রান্ত হৃদয় নিয়ে খেতে পারবেন না। সুস্বাদু খাবার হলো যদি মাথায় টেনশন থাকে খাওয়া যায় না। আল্লাহ বলছেন ওয়া মাগফিরাতুম মির রাব্বিহিম। বান্দা, হাজার শত সহস্র ফল দিয়ে সাজানো এই জান্নাত, খেতে কোনো বাধা থাকবে না। কত কষ্ট করেছো, অপরাধ সামান্য হয়ে গেছে, তবে নেক আমল করেছো, আজকে তোমার সব টেনশন দূর করে আজকে সর্বোচ্চ ঘোষণা আমি তোমাকে ক্ষমা করে দিলাম, জান্নাতের ফল খেতে থাকো আনন্দে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জান্নাতের ফল কেমন ফল? দুনিয়ার ফল খেলে এক ফল থেকে এক ধরনের স্বাদ পাওয়া যায়, কিন্তু জান্নাতের ফলটা এত অনন্য ফল। আম আপনি খাবেন এক ধরনের স্বাদ, কিন্তু জান্নাতের আম খেলে কি হবে আপনার মনের মধ্যে বান্দারে? মুসলমান ভাইয়েরা, ও যুবকেরা, বেপথে না চলে দুনিয়ার এই ফল না খেয়ে তুমি যদি জান্নাতের ফল খেতে চাও, সরে ভাই, আমি আমার ভাষার ব্যর্থতায় বোঝাতে পারি না। জান্নাতের এমন নিয়ামত রয়েছে, দুনিয়ার কোনো মানুষ তার ভাষা দিয়ে বোঝাতে সক্ষম নয়, বাংলা ভাষা দিয়ে বোঝাতে আমি সক্ষম নই, অক্ষম হয়ে যাচ্ছে। আল্লাহ পাক বলেন, কুল্লামা রুযিকু মিনহা মিন থামারাতির রিজকান ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা। আল্লাহ পাক বলেন, বান্দাকে যখন ওই জান্নাতের মধ্যে ফল ফলাদি দেওয়া হবে, দুনিয়ার কাঁঠাল দেওয়া হবে, কাঁঠালের মতো কাঁঠাল দেওয়া হবে, আমের মতো আম, আঙ্গুরের মতো আঙ্গুর, বান্দা দুনিয়ার আঙ্গুর খেয়ে আর ফল খেয়ে বলবে, বান্দা বলবে, ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবল। আল্লাহ পাককে বান্দারা বলবে, আল্লাহ এই জান্নাতের কাঁঠাল, ওই দুনিয়ায় আমরা কাঁঠাল খেয়েছি, কাঁঠাল তো তার মতো। খাওয়ার পরে আল্লাহ বলবে, না রে পাগল, না না না, তুমি আমার পাগল হইছো দুনিয়ায়, এ জান্নাতের পাগল, আমি আল্লাহর পাগল হয়ে দুনিয়ায় তুমি যাই মন চায় তাই করো না রে বান্দা। আমি এমন এই দেখতে কাঁঠালটা দুনিয়ার কাঁঠালের মতো, কিন্তু কাঁঠাল একটু খেয়ে দেখো, একটা জান্নাতের কাঁঠালের মধ্যে 70 প্রকারের সুগন্ধিময় স্বাদ দিয়ে আল্লাহ ভরে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাকের পরে বলেন, প্রত্যেক ফল দুরকম হবে, একটা ফলই দেখতে দুই রকম হবে। আল্লাহ বলছেন, ফীহিমা মিন কুল্লি ফাকিহাতিন যাওজান। সূরাতুর রহমান 52 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, সেখানে রয়েছে প্রত্যেক প্রকারের ফল যা দুই রকম স্বাদ বিশিষ্ট হবে, দুই রকম লাভ, শত সহস্র স্বাদ দিয়ে ভরে দিয়েছেন আল্লাহ জান্নাতের ফলে। জান্নাতের ফল আপনি পেলেন, অনেক লক্ষ লক্ষ ফল থাকবে, কিন্তু আপনি কিভাবে খাবেন? যদি তেঁতুল গাছে ওপর ডালে তেঁতুল থাকে, পেড়ে খেতে কষ্ট হয়, তাল গাছের ওপরে তাল থাকলে পেড়ে খেতে কষ্ট হবে। অনেক সময় ফল খেতে ইচ্ছে হচ্ছে, কিন্তু আপনি চড়তেও পারেন না, ফল খেতেও পারেন না।
রাস্তা দিয়ে হাঁটতেছেন, ডাব উপরে আছে, আপনি চড়তেও পারেন না, খেতেও পারেন না, অথচ গাছটা কিন্তু আপনার। আল্লাহ পাক বলে, বান্দারে, জান্নাতের মধ্যে লক্ষ ফলে ভরপুর করে রেখেছি, এই ফল গাছের উপরে ডালে আছে, তুমি এখন খেতে দেখলে গাছে চড়তে পারবে না, খেতে পারবে না, এমনটা হবে না। আল্লাহ বলেন, তোমার এই ফল দেখেছো, উঁচু ডালে ফল রয়েছে, ওই উঁচু ডালের ফলটা দেখা মাত্রই বান্দা যখন বলবে আমি খাবো, আল্লাহ বলছেন ওয়াদানিয়াতান আলাইহিম যিলালুহা ওয়া যুল্লিলাত কুতুফুহা তাযলিলা। আল্লাহ পাক বলছেন, বান্দা, জান্নাতের ছায়া, ওই জান্নাতের বৃক্ষগুলির ছায়া তোমার পাশে চলে আসবে, তোমাকে ছায়া দিয়ে রাখবে, সূর্যের তাপও লাগবে না রে বান্দা। ওয়াযুল্লিলাত কুতুফুহা তাযলিলা। আর জান্নাতের মধ্যে লক্ষ প্রকারের ফলগুলি দেখে তোমার মনটা শুধু চাইবে আমি খাবো, এই ফলটা তোমার মুখের সামনে খাবার জন্য প্রস্তুত করে দিবেন রব্বুল আলামিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক এরপর বলছেন, বান্দা, লক্ষ ফল থাকবে কিন্তু ফল কি একদিন শেষ হয়ে যাবে নাকি? দুনিয়া আপনার আমের সেই নাম রয়েছে, দুনিয়ার আম কিন্তু 2 মাস 3 মাস পরে আরাম খুঁজে পাওয়া যায় না। জান্নাতে এমন কোন সিস্টেম হবে না, আপনি সুখের জায়গা পেয়েছেন, অল টাইম 24 ঘন্টা আপনার আনসিজন ফল আপনি পাবেন। যখন আপনি দেখবেন নভেম্বর ডিসেম্বর মাসে কিন্তু বাংলাদেশে আম আমরা চোখে দেখি না, কারণ তখন আমের মৌসুম না। আল্লাহ পাক বলে জান্নাতের মধ্যে এমন অবস্থা কোন সিজনই থাকবে না, যখন যা চাইবা তা পাবা। আল্লাহ বলছেন ওয়াফাকিহাতিন কাসীরা লা মাকতুআতিন ওয়ালা মামনুআ। সূরাতুল ওয়াকিয়া 32 থেকে 33 নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন ওয়াফাকিহাতিন কাসীরা, প্রচন্ড অনেক অনেক বেশি বেশি ফল দিয়ে ভরপুর করে রাখা হয়েছে। লা মাকতুআতিন ওয়ালা মামনুআ, ওই ফল জান্নাতের ফল একদিন আসবে একদিন বিচ্ছিন্ন হয়ে যাবে, শেষ হয়ে যাবে, আর পাবে না এমনটাও কিন্তু কোনোদিন হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন মাসালুল জান্নাতিল্লাতী বুইদাল মুত্তাকুন তাজরি মিন তাহতিহাল আনহার উকুলুহা দাইমু ওয়া যিল্লুহা তিলকা উকবাল্লাযীনা ইত্তাকাউ ওয়া উকবাল কাফিরিনান নার। আল্লাহ পাক বলে বান্দা, তাজরি মিন তাহতিহাল আনহার, ওই জান্নাতের তলদেশে নদী প্রবাহিত হবে। কেমন আনন্দ! উকুলুহা দাইমু ওয়া দিল্লুহা, ওই জান্নাতের গাছের ছায়া আর ওই জান্নাতের ফল আল্লাহ বলেন প্রতি সময় থাকবে, তোমার থেকে কোনোদিন বিচ্ছিন্ন হয়ে যাবে না। সুবহানাল্লাহ। অতএব জান্নাতের যে ফল, হে যুবক, দুনিয়ার এই ঘৃণিত নগ্ন ফল খেতে গিয়ে তুমি দুনিয়ার ফলের লোভে পড়ে জান্নাতের ফলকে ভুলে যেও না। জান্নাতের ফল তো তোমাকে ডাকছে, মনে শুধু চাইবে আল্লাহ আমি জান্নাতের ফল খাবো, মনে শুধু চাইবে ফলটা আমি খাবো। প্যাকেটিং হয়ে প্রসেসিং হয়ে দুনিয়ার আনারস খেতে হলে কাটতে হবে, কিনতে হবে, কত রকম কি আহারে যুবক, কিন্তু জান্নাতের ফল এত মিষ্টি, তোমার জান্নাতের আনারস শুধু মনটা চাইবে আমি জান্নাতের পাইনাপেল খাবো, আমি জান্নাতের আনারস খাবো, শুধু মনটা চাইবে, আহারে তোমার সামনে সব উপস্থিত হয়ে যাবে। সুবহানাল্লাহ।